আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো গরুর মাংসের বিরিয়ানি। প্রথমে একটি পাত্রে নিয়ে নিয়েছি হাফ কাপ তেল, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজগুলো বেরেস্তা হয়ে আসলে এর মধ্যে সামান্য পানি দিয়ে দিচ্ছি, এতে করে মশলাগুলো আর পুড়ে যাবে না। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ জিরা গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, এক টেবিল চামচ আদা রসুন বাটা, এক চা চামচ বারবিকিউ সস, হাফ টেবিল চামচ সয়া সস এবং পরিমাণ মতো লবণ। সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হাফ কাপ টমেটো কুচি, হাফ টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ radhuni biriyani masala. সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে তেমন একটা পানি দেব না, একটু তেলের মধ্যে কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে গরুর মাংস পাঁচশো গ্রাম। খুব ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে রান্না করে নিচ্ছি। একটি পাত্রে নিয়ে নিচ্ছি খোসা ছাড়ানো কিছু আলু, এর মধ্যে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ এবং সামান্য জর্দা রং। এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এর সাথে মশলাটা মিশিয়ে গেলে একটি ফ্রাই প্যানে এগুলোকে ভেজে নিচ্ছি ঢাকনা দিয়ে ঢেকে। খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। এই তো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন এগুলোকে নামিয়ে নিচ্ছি। আজকের মাংসের রান্নাতে কিন্তু কোনো রকম পানি ব্যবহার করা হয়নি, ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে কষানো হয়েছে। নিয়েছি আটশো গ্রাম পোলায়ের চাল, এগুলোকে ধুয়ে এক সাইডে সরিয়ে রাখছি। এই তো মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে এবং চেক করে নিচ্ছি মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। এ পর্যায়ে সিদ্ধ না হলে আপনারা কিছুটা পানি ব্যবহার করতে পারেন। তবে আমার মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন পোলার চালগুলো দিয়ে দিচ্ছি। পোলার চালগুলো দিয়ে আলতো হাতে নেড়ে চেড়ে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দশ থেকে পনেরোটি কিশমিশ, চার থেকে পাঁচটি আলু বোখরা। এখন আটশো গ্রাম চালের জন্য ষোলোশো গ্রাম পানি দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে সব কিছু একসাথে মিশিয়ে দিতে হবে এবং চুলার আঁচটা হাই করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে। এখন দিয়ে দিচ্ছি ফালি করে রাখা চারটি কাঁচামরিচ এবং পরিমাণ মতো লবণ। অপেক্ষা করছি ভালো করে বলক আসা পর্যন্ত। এই তো বলক চলে এসেছে। এখন আবার একটু নেড়ে চেড়ে আঁচটা মাঝারিতে করে দিচ্ছি।
এ পর্যায়ে আমি চুলাটা আরও কমিয়ে দু একবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দমে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আবারও উল্টে পাল্টে চেক করে নিচ্ছি চালটা সিদ্ধ হয়েছে কিনা। এই তো আমার রান্না হয়ে গেছে। এখন কিছুটা কেওড়া জল দিয়ে রেখে দিচ্ছি দু মিনিটের জন্য। এই তো দু মিনিট পর বিরিয়ানিটা আমার তৈরি হয়ে গেছে। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। আশা করি রেসিপিটা সবার ভালো লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।